আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপাঞ্চলের প্রভাবে বুধবার থেকেই আবার ভারী বৃষ্টি শুরু হতে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ অঞ্চলের প্রভাবে বুধবার থেকেই আবার ভারী বৃষ্টি শুরু হতে চলেছে। ভারী বৃষ্টিতে ভিজবে কলকাতাও। মঙ্গলবারও চার জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। হাওয়া অফিস জানিয়েছে, বৃহস্পতিবারের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। এছাড়া এই মুহূর্তে রাজ্যে বেশ সক্রিয় রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, ফলে বঙ্গোপসাগরের থেকে স্থলভাগে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। এর প্রভাবে মঙ্গলবার দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার থেকে দুর্যোগ বাড়বে। ওই দিন দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ওই জেলাগুলির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় রয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে। শনিবার হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবারও ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী বর্ষণের সম্ভাবনা। বাকি জেলাগুলির জন্য সতর্কতা জারি না হলেও সেখানেও ঝড় বৃষ্টি চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গে আপাতত তিন দিন দুর্যোগের কোনো সম্ভাবনা নেই।